ওকে, তো চলো প্রথমে আমরা স্লাইডে চলে যাচ্ছি। আমরা গত ক্লাসে যেই জিনিসগুলো পড়াইছিলাম সেগুলো একটু রিক্যাপ করে নিই, দিন আমরা সামনে আগাবো। তো গত ক্লাসে আমরা পড়ছিলাম ল্যাভেশিয়ার অবদান পর্যায় সারণীতে। আসলে ল্যাভেশিয়া ওনার অবদানটা কী ছিল এটা নিয়ে আমরা ডিসকাশন করছিলাম, এবং পরবর্তীতে আমরা ডিসকাশন করছিলাম তোমার ডাল্টন এবং তার তত্ত্ব। ডাল্টন যে তত্ত্বটা দিছিল সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করে দিছিলাম। ওকে, তো যারা গত ক্লাসটা দেখো নাই তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে ক্লাসটা দেখে আসতে পারো। এরপরে আসছে ডোবেরাইনার। ডোবেরাইনার হচ্ছে যে ত্রয়ী সূত্র দিছিল, সেই ত্রয়ী সূত্র নিয়ে কিন্তু আমরা ডিপলি আলোচনা করে দিছিলাম। ওকে, এরপরে আমরা আসছিলাম হচ্ছে নিউল্যান্ডের অষ্টক তত্ত্ব। তো অষ্টক সূত্র বা অষ্টক তত্ত্ব এটা নিয়ে কিন্তু গত ক্লাসে একটা বৃহৎ আলোচনা ছিল আমাদের। ওকে, এরপরে আমরা চলে যাব আজকের কন্টেন্টে, আজকের টপিকে। আজকের টপিকটা কি, মেন্ডেলিফের তোমার অবদানটা আসলে কি? যদি আমরা এক কথায় বলি, মেন্ডেলিফের অবদান অপরিসীম। কি কি কারণে? কারণ এই যে পর্যায় সারণীর যে সারণী আর কি তৈরি করা, এটা কিন্তু প্রথম মেন্ডেলিফ তৈরি করছিলেন। ওকে, শুরু থেকেই মূলত ল্যাভেশিয়া বলো বা হচ্ছে তোমার এর পর্যায়ে আসছে ডাল্টন বলো, হ্যাঁ ডোবেরাইনার বলো, এরা হচ্ছে বেসমেন্টটাকে তৈরি করছেন। এরা হচ্ছে বিভিন্ন রিসার্চ গবেষণা করে একটা বেসমেন্ট তৈরি করে গেছেন। পরবর্তীতে তোমার উনিশশো উনসত্তর সালে মেবি উনিশশো আঠারোশো উনসত্তর সালের দিকে তোমার এই মেন্ডেলিফ উনি হচ্ছে তোমার প্রথম একটা পর্যায় সারণী তৈরি করে দেখাইছেন, এবং ওনার পর্যায় সারণীর নাম মানে ওনার নাম অনুসারে নাম দেওয়া হয়েছে যে মেন্ডেলিফের পর্যায় সারণী। এখন আমরা আসলে দেখব যে মেন্ডেলিফ আসলে যে তৈরি করলো পর্যায় সারণী, এটা কিসের উপরে ডিপেন্ড করে বা কিসের উপরে বেস করে উনি মেইনলি এই পর্যায় সারণীকে তৈরি করছিলেন। সো প্রথমেই দেখো এইখানে বলা আছে যে মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে কি হয়, পর্যায়ক্রমে আবর্তিত হয়। তার মানে উনি যেই কনসেপ্ট থেকে বা যেই ধারণা থেকে একটা পর্যায় সারণী তৈরি করছিলেন তার মেইন কনসেপ্টটা কি ছিল? মেইন কনসেপ্টটা ছিল হচ্ছে তোমার যদি বলি সেটা হচ্ছে পারমাণবিক ভর। হ্যাঁ, পারমাণবিক ভর। উনি বলছিলেন যে এই পারমাণবিক ভরের পরিবর্তনের কারণে মূলত তোমার কি হয়, একটা মৌলের ভৌত এবং রাসায়নিক এই দুই ধরনের পরিবর্তন হয় পারমাণবিক পরিবর্তনের উপর ডিপেন্ড করে। ওকে, এখন উনি যে পর্যায় সারণী তৈরি করছেন এটা কিন্তু মেনলি পারমাণবিক ভরের উপর ডিপেন্ড করেই তৈরি করছেন। ওনার পর্যায় সারণীতে মেনলি তেষট্টিটা হচ্ছে তোমার আবিষ্কৃত মৌল ছিল এবং তোমার চারটা হচ্ছে অনাবিষ্কৃত মৌল ছিল। ওকে, এবং এই যে প্রত্যেকটা মৌলকে উনি ওনার যে সারণীর মধ্যে সাজাইছেন এটা মেনলি কি কিভাবে সাজাইছেন, এটা সাজাইছেন হচ্ছে নর্মালি তোমার যার পারমাণবিক ভর হচ্ছে কম তাকে আগে বসাইছেন, তারপরে যার পারমাণবিক ভর বেশি তাকে পরে বসাইছেন। তার মানে হচ্ছে পারমাণবিক ভর বৃদ্ধি ক্রম থেকে বেশির দিকে যত গেছে তত হচ্ছে তোমার বাম থেকে ডানে মৌলগুলোকে সাজানো হয়েছে। ওকে, তো দেখো এখানে আসলে মেইন কি বলা আছে যে তিনি কি করছিলেন তখন পর্যন্ত আবিষ্কৃত তেষট্টিটি, তার মানে এই যে আবিষ্কৃত যে মৌল ছিল এর সংখ্যা ছিল মাত্র তেষট্টিটি উনার সময়। তো এই তেষট্টিটি মৌলকে উনি বারোটা বারোটা আনুভূমিক সারি, মানে হচ্ছে এক্স অক্ষ বরাবর তোমার সারি হচ্ছে বারোটা এবং এবং ওয়াই অক্ষ বরাবর আটটা তোমার খাড়া কলাম বা স্তম্ভ। এই বারোটা সারি এবং আটটা তোমার কলাম দিয়েই মূলত মেন্ডেলিফের পর্যায় সারণীটা তৈরি করা হয়েছিল। এবং এইখানে মৌল ছিল মেইনলি হচ্ছে তোমার তেষট্টিটা, হ্যাঁ, কিন্তু আরও চারটা ছিল অনাবিষ্কৃত। এই চারটা ঘর উনি ফাঁকা রেখে দিয়েছিলেন এবং উনি ইন্টারেস্টিংলি বলে গেছিলেন যে এই চারটা মৌল ভবিষ্যতে আসবে। ওকে, আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যে মেন্ডেলিফ যে পর্যায় সারণী তৈরি করছিলেন এইটা মেনলি পারমাণবিক ভর, এই পারমাণবিক ভর ভিত্তি অনুসারেই মূলত তোমার এই পর্যায় সারণীকে তৈরি করা হয়েছিল। হ্যাঁ, বলছি যে একই একই কলাম বরাবর সকল মৌলসমূহের ধর্ম একই রকমের, একই কলাম বরাবর মানে একই কলাম মানে উপর থেকে নিচে, উপর থেকে নিচে যতগুলো মৌল আসবে পরপর সবগুলার হচ্ছে কি, সবগুলার হচ্ছে তোমার ধর্ম, হ্যাঁ ধর্ম কি হয় একই রকম হয়। এবং একই সারি প্রথম মৌল থেকে শেষ মৌল পর্যন্ত তোমার মৌলগুলো ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তিত ঘটে। তাইলে যখন সারি চিন্তা করব তো বাম থেকে ডানে যত যাবে তত হচ্ছে কি হবে, ধর্মের কি হবে, ধর্মের একটা পরিবর্তন হবে। তার মানে আমরা এখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন পাইলাম যে তোমার যখন উপর থেকে নিচে নামা হবে তখন যে মৌলগুলা পাওয়া যাবে এই মৌলগুলার আসলে ধর্মগুলা সেম হয়, আর যখন বাম থেকে ডানে যাবে যে মৌলগুলা পাওয়া যাবে এই মৌলগুলা ধর্মগুলা মেইনলি সেম হবে না, ঠিক আছে। তো চলো আমরা এখন মেন্ডেলিফের তৈরি কথা করা বা আবিষ্কৃত যে পর্যায় সারণীটা ছিল ওইটা একটু দেখে আসি যে ওইটা আসলে দেখতে কেমন ছিল। তো চলো, এই হলো আমাদের মেন্ডেলিফের তৈরি করা পর্যায় সারণী। যেই পর্যায় সারণীতে তোমার কি হয়, তোমার এই এক থেকে শুরু করে তোমার এই যে বারোটা, এইখানে কি ছিল তোমার এক থেকে শুরু করে বারোটা তোমার কি ছিল এক্স অক্ষ বরাবর, হ্যাঁ এক্স অক্ষ বরাবর আনুভূমিক তোমার রেখা ছিল। এবং এই যে এইখানে এক থেকে শুরু করে তোমার এই যে আটটা পর্যন্ত, ঠিক আছে, এই যে এই আটটা পর্যন্ত নর্মালি তোমার খাড়াই স্তম্ভ বা হচ্ছে যেটাকে আমরা কলাম বলে থাকি, কলাম ছিল, ঠিক আছে। তাইলে মূলত মেন্ডেলিফের যে পর্যায় সারণী এইটা আটটা সারি এবং বারোটা সারি এবং আটটা কলাম নিয়ে গঠিত হয়েছে। ওকে, সো এই যে পর্যায় সারণীটা উনি কিভাবে ডিজাইন করছে একটু আগেই বলছিলাম যে পারমাণবিক সংখ্যা না, পারমাণবিক ভর, পারমাণবিক ভরের উপর ডিপেন্ড করে মূলত ডেভেলপ করা হয়েছে। তো উনি প্রথমে এক নাম্বার যেই এই ইয়াটা আছে, পর্যায়টা আছে, এইখানে দেখো হাইড্রোজেন লেখা আছে এইচ ওয়ান, তাহলে এইচ ওয়ান এইটা হচ্ছে সবচাইতে কম পারমাণবিক ভর মৌলের, ঠিক আছে। এরপর কি ছিল, এরপর হচ্ছে হিলিয়াম, আমরা জানি, বাট হিলিয়াম কিন্তু ওই সময় আবিষ্কার হয় নাই, হিলিয়ামটা ওই সময় কি হয় নাই, আবিষ্কৃত হয় নাই। এই জন্য কিন্তু মেন্ডেলিফের যে পর্যায় সারণী এখানে কোনো হিলিয়াম নেই, এখানে কোনো কি নেই, হিলিয়াম নেই। কোত্থেকে শুরু হয়েছে, এইখানে হচ্ছে লিথিয়াম থেকে শুরু হয়েছে, হাইড্রোজেনের পরে আসছে দুই নম্বরে লিথিয়াম, ঠিক আছে, লিথিয়ামের সাত, বেরিলিয়ামের নয়, তারপরে বোরনের এগারো, কার্বনের বারো, নাইট্রোজেনের চোদ্দো, অক্সিজেনের ষোলো, ফ্লোরিনের উনিশ, ঠিক আছে। সো দেখো যত সে বাম থেকে ডানে যাচ্ছে তার যে এই মৌলগুলা, এই মৌলগুলার পারমাণবিক যে ভর, এই ভরগুলা কিন্তু বাড়তেছে, ঠিক আছে। আচ্ছা, সো এইরকম ভাবেই কিন্তু টোটালি উনি তেষট্টিটা মৌলের পারমাণবিক কি হয়েছে ভর অনুযায়ী হচ্ছে সাজিয়ে একটা পর্যায় সারণি তৈরি করছেন। এবং উনি মেইনলি চারটা অনাবিষ্কৃত মৌলের কথা বলছে, যেই মৌলগুলা যেই মৌলগুলা নর্মালি সে ঘরগুলাকে ফাঁকা রেখে দিছে, ঘরগুলাকে কি করছে এরকমভাবে ফাঁকা রেখে দিছে। উনি বলছে যে এর মধ্যে আরও চারটা মৌল আসবে, ঠিক আছে, যেগুলা অনাবিষ্কৃত ছিল, যেগুলা কি ছিল, যেগুলা হচ্ছে অনাবিষ্কৃত ছিল। ওকে, আচ্ছা, আরেকটা ইনফরমেশন উনি দিচ্ছে সুন্দর, সেটা হচ্ছে যে উনি বলছে যে যদি একই পর্যায়ে একই পর্যায়ে তুমি যদি বাম থেকে ডানে যাও তাইলে তোমার মৌলের যে মৌলগুলো যে ধর্ম, এই ধর্মগুলোর মধ্যে পরিবর্তন পাওয়া যায়। এবং তুমি যদি উপর থেকে নিচে নামো, মানে কলাম বরাবর নামো, তাহলে এদের ধর্মগুলো কি থাকে, এদের ধর্মগুলো হচ্ছে সেম থাকে। তো এইভাবেই হচ্ছে উনি ওই ওনার পর্যায় সারণীকে ডিজাইন করছিলেন। ওকে, তো এটাই হচ্ছে মেইনলি তোমার মেন্ডেলিফের পর্যায় সারণি। এখন এই মেন্ডেলিফের পর্যায় সারণি পরবর্তীতে এটা গ্রহণযোগ্য হইল না কেন? হ্যাঁ, গ্রহণযোগ্য না হওয়ার পিছনে মেইনলি কিছু কারণ ছিল। তার মধ্যে প্রথম যে কারণটা সবচেয়ে বেশি হাইলাইট হয় সেটা হচ্ছে কিছু কিছু মৌল এরকম দেখা গেছিল যে তোমার তাদের পারমাণবিক সংখ্যা দিয়ে তুমি যদি চিন্তা করো তাহলে তাদের অবস্থান, এই অবস্থানের মধ্যে একটা ঝামেলা হয়ে গেছিল। এই অবস্থানের ঝামেলার কারণে পরবর্তীতে কিন্তু আমরা যে আধুনিক পর্যায় সারণীটাকে দেখি, এই আধুনিক পর্যায় সারণীকে আমরা মেইনলি কি করি, আমরা পারমাণবিক পারমাণবিক সংখ্যা দিয়ে হচ্ছে এটাকে ডেভেলপ করা হয়। ওকে, চলো আমরা একটা এক্সাম্পল দেখি যে আসলে এই মেন্ডেলিফের যে পর্যায় সারণী এর মধ্যে আসলে ত্রুটি কি ছিল। একটা ত্রুটি নিয়ে আজকে আমরা একটু আলোচনা করে দেব। ধরো এই জন্য আমরা একটু আধুনিক পর্যায় সারণী কনসেপ্টে চলে যাব। ওকে, তো মেন্ডেলিফের পর্যায় সারণীতে নর্মালি কি দিয়ে তৈরি ছিল, মানে কিসের উপর ডিপেন্ড করা ছিল, তোমরা একটু আগে কিন্তু ক্লিয়ার করে দিলাম যে পারমাণবিক ভরের উপর ডিপেন্ড করা ছিল। যার ভর কম সে হচ্ছে আগে বসবে, যার ভর বেশি সে হচ্ছে পরে বসবে। তো এই কনসেপ্টটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে। আমরা যদি আধুনিক পর্যায় সারণী দেখি তো এখানে দেখবা আর্গন, হ্যাঁ এ আর আর্গন, আর হচ্ছে আর কে, এটাকে নিয়ে আসি আমি এখানে রেখে দিই, আর হচ্ছে তোমার এই পটাশিয়াম, এই দুইটার মধ্যে একটু যদি আমরা চিন্তা করি, এটা হচ্ছে কি পটাশিয়াম কে, ওকে পটাশিয়াম। তো এই দুইটার মধ্যে যদি আমরা একটু কম্পেয়ার করি তাইলেই কিন্তু বোঝা যাবে যে আসলে মেন্ডেলিফের পর্যায় সারণীতে আসলে ভুলটা কি ছিল। মেইনলি হচ্ছে যদি চিন্তা করো এই আর্গনের পর্যায় সারণীর মধ্যে তার অবস্থান, মানে তার অবস্থান হচ্ছে কত নম্বরে, আঠারো নম্বরে, ঠিক আছে, আঠারো নম্বর গ্রুপে হয়, আঠারো নম্বরে হয় তার অবস্থান, সংখ্যা, এটা সংখ্যা। আর তার ভর এইটা হচ্ছে তোমার হয় নর্মালি চল্লিশ, হ্যাঁ তার ভর হয় চল্লিশ। আচ্ছা, পটাশিয়ামের তার গ্রুপ নাম্বার হচ্ছে উনিশ, উনিশ, আর তার ভর হচ্ছে নর্মালি কত হয় উনচল্লিশ। ওকে, তাহলে এইখানে আসলে ব্যাপারটা খেয়াল করো, যদি আমরা মেন্ডেলিফের পর্যায় সারণীর কথা চিন্তা করি তাইলে কি হইতো, তাইলে হয়তো হচ্ছে এই যে পটাশিয়াম আর আর্গন এদের মধ্যে যার পারমাণবিক ভর বেশি সে পরে বসতো, আর যার ভর কম সে আগে বসতো, তাই না? তার মানে উচিত ছিল হচ্ছে তোমার পটাশিয়ামকে হচ্ছে আগে বসানো আর হচ্ছে তোমার আর্গনকে পরে বসানো, এটা তো উচিত ছিল, কারণ পটাশিয়ামের ভর কম উনচল্লিশ, আর্গনের চল্লিশ, তাহলে আর্গন পরে বসবে পটাশিয়াম আগে বসবে, ঠিক আছে। কিন্তু এখানে সমস্যা হয়ে গেছে এইটা যে আর্গনের তোমার পটাশিয়ামের যে সংখ্যাটা এটা হচ্ছে উনিশ, হ্যাঁ, আর আর্গনের সংখ্যা হচ্ছে কত ছিল, এটা ছিল নর্মালি তোমার আঠারো, ঠিক আছে। তো এই জায়গাতে কি হয়েছে, মেন্ডেলিফ কি করছে, উল্টা করে ফেলছে, সে হচ্ছে তোমার পটাশিয়ামকে তোমার পরে বসাইছে, পটাশিয়ামকে হচ্ছে তোমার পরে বসাইছে আর আর্গনকে আগে বসাইছে। জিনিসটা উল্টা হয়ে গেল না? কারণ যার সংখ্যা, যার ভরটা বেশি সে পরে বসবে, আর যার ভর কম সে আগে বসবে। এই জন্য এইখানে একটা বড় ত্রুটি পাওয়া গেছিল। এই এইরকম ত্রুটিগুলো তোমার নর্মালি আরও কিছু মৌলের ক্ষেত্রে পাওয়া গেছে, যে যদি আমরা পারমাণবিক ভর আকারে পারমাণবিক ভর আকারে যদি আমরা মৌলগুলোকে বসাই তাহলে দেখা যাচ্ছে যে এই ইনফরমেশনগুলো মিসিং হয়ে যাচ্ছে বা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। এই জন্য পরবর্তীতে তোমার উনিশশো তেরো সালে মোসলে নামে এক বিজ্ঞানী আছে, উনি মূলত বলছে, একটা প্রস্তাব দিছে যে না, পারমাণবিক ভরের উপরে ডিপেন্ড করে আমরা পর্যায় সারণীকে কী করবো না, সাজাবো না, আমাদেরকে সাজাতে হবে হচ্ছে পারমাণবিক সংখ্যার উপর ডিপেন্ড করে। যদি সংখ্যার উপর ডিপেন্ড করে সাজাই তাইলে দেখা গেছে যে এই পটাশিয়ামের সাথে এই আর্গনের যে ব্যাপারটা ছিল এটা আসলে তোমার কি হয় প্রপার ঠিক মতো কাজ করে, যে পটাশিয়ামের এই আর্গনটা হচ্ছে আঠারো হবে আর হচ্ছে পটাশিয়াম হচ্ছে উনিশ নম্বরে বসবে, তার মানে হচ্ছে আর্গন বসবে আগে, পটাশিয়াম বসবে পরে, সংখ্যার উপর ডিপেন্ড করে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি তোমার ইনফরমেশন। তো এইসব কারণেই মূলত তোমার মেন্ডেলিফের যে পর্যায় সারণী ছিল এইটা আসলে কি ছিল, এটা হচ্ছে তোমার ব্যর্থ বা হচ্ছে এটা অগ্রহণযোগ্য হিসাবে নর্মালি বিবেচিত হয়েছিল। ওকে, I think জিনিসটা ক্লিয়ার তোমাদের।